Hello founders, good afternoon to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে। তো এই ভিডিওতে আমরা একটা ইম্পর্টেন্ট আপডেটস কথা বলবো। সেটা কি না, অ্যাশ স্যার এসেছিলেন, আপনারা অনেকেই জানেন, অনেক গ্রুপে চারিদিকে সবার জানাজানি হয়ে গেছে যে অ্যাশ স্যার এসেছিলেন। কোথায় এসেছিলেন? O-Ron শোতে। কোনো কিছুতে O-Ron show and O Minu show দুটো কম্বাইন করে স্যাটারডে নাইটে একটা শো হয়, O-Ron O Minu with O friends. এই শোটাতে অ্যাশ স্যার এসেছিলেন এবং খুব একটা বেশি সময়ের জন্য আসেননি, জাস্ট বলতে পারেন অল্প সময়ের জন্য এসেছিলেন, কারণ ওনার মিটিং ছিল, সেই মিটিং ছেড়ে এসেছেন এবং আবারও তাড়াতাড়ি চলে গেছেন, কারণ মিটিংয়ে আবার জয়েন করতে হবে, ওনার আরও মিটিংস আছে, তো সেই জন্য চলে গেছেন। তো যাই হোক, এই সময়ের মধ্যে উনি কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আপনাদের সাথে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা শুনবেন, ঠিক আছে? তো চলুন দেরি না করে শুরু করা যাক। সকালে আরও একটা ভিডিও বানানোর কথা ছিল আমার অ্যাকচুয়ালি, বাট সময় হয়ে ওঠেনি আমার। সেটা শোটা সেটারও আপডেট আছে ও মিডিয়ার ডিপার্টমেন্টের তরফ থেকে, তো সেটাও আমি এই ভিডিওর সাথে কভার করে দেবো, ঠিক আছে? দুটো একসাথে কভার হয়ে যাবে আপনার একটা ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলতে চাই আমি, অ্যাশ স্যার এসেছিলেন এবং সেখানে মূল যে কথাবার্তা হচ্ছিল সেখানে প্রথমত আমরা যে জানি ও কানেক্ট আমাদের চলছে এখন, খুব সুন্দর স্মুথলি রান হচ্ছে এবং মেনলি ওটাই আমাদের এখন প্রাইমারি প্রথম নজর বলতে পারেন যার উপরে আছে। তো এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আমরা দেখেছি মার্কেট প্লেসে সবার উপরে থাকতে, রাইট? মার্কেট প্লেস খুললে, ওইএস খুললে, মার্কেট প্লেস খুললে সবার উপরে যদি কোনো প্রোডাক্ট দেখি সেটা হচ্ছে ও কানেক্ট। খুব ভালো কথা, কিন্তু না, ইন ফিউচার ও কানেক্ট সবার উপরে থাকবে না, আরও একটা প্রোডাক্ট তৈরি হচ্ছে সাইমালটেনিয়াসলি এবং যেটার কাজ প্রায় শেষ, এবং এই সামারে এই সামারেই আমরা ওই প্রোডাক্টটা দেখতে পাবো। প্রোডাক্টটা অডিও ভিডিও কনফারেন্সের উপরেই প্রোডাক্ট, মানে অডিও এবং ভিডিও কনফারেন্সিংয়ের উপরেই প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা আমরা মার্কেট প্লেসে সবার উপরে দেখতে পাবো, ও কানেক্ট নয়, বুঝতে পারছেন? তাহলে এটা দেখে কি বোঝা যায়? এটা দেখে বোঝা যায় এটাই যে অ্যাসের পাশাপাশি আরও অনেক প্রোডাক্ট রেডি করছে, অ্যাসের পাশাপাশি ব্যাকএন্ডে আরও অনেক কিছু তৈরি করছে, যেটা সম্বন্ধে আমরা কিচ্ছু জানি না। এইটাও পর্যন্ত আমরা কেউ জানতাম না এতদিন পর্যন্ত, যতক্ষণ না অ্যাস স্যার বলেছে। তো এরকম পিছনে অনেক কিছু তৈরি হচ্ছে, এরকম ব্যাকএন্ডে অনেক কিছু রেডি হচ্ছে, অনেক কিছু কাজ চলছে, যেগুলোর সম্বন্ধে আমাদের বিন্দুমাত্র আইডিয়া নেই, বুঝতে পেরেছেন? তো ইন ফিউচার আমরা ও কানেক্টের সাথে সাথে আরও একটা অডিও ভিডিও কনফারেন্সিং টুলস দেখতে পাবো এবং সেটা মার্কেট প্লেসে সবার উপরে দেখতে পাবো। খুব ভালো কথা, এটা খুবই আনন্দের কথা আমাদের কাছে যে আমাদের কাছে মাল্টিপল প্রোডাক্ট অপশান আছে। আমাদের ব্যাকএন্ডে যে কাজ হয় বলে সেটা অনেক কিছু কাজ চলে, হয়তো আমরা বুঝতে পারি না, শুধু রেজাল্টটা দেখতে পাই। যখন আমাদের কাছে রেজাল্ট আসে আমরা সেটা দেখতে পাই, অনেকেই হ্যাঁ বুঝতে পারি না, ঠিক আছে।
নেক্সট যেটা বলবো নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে এক্সটেনশন নিয়ে। তো অনেকে অ্যাকচুয়ালি এক্সটেনশন নিয়ে জিজ্ঞাসা করে যে এক্সটেনশন বারবার বারবার এক্সটেনশন দশ দিন দশ দিন দশ দিন করে কন্টিনিউয়াসলি এক্সটেনশন দেওয়া হচ্ছে কেন, তার কারণটা কি? তো তার কারণটা এটাই যে একটা কাজ চলছে এবং সেই কাজটার জন্য একটা আনুমানিক ডেট ঠিক করা হয় যে এই কাজটা আমরা আগামী সাত আট দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবো। তো সেই হিসেবে আমরা দশ দিনের এক্সটেনশন দেওয়া হয় এবং তারপরে সেই কাজটা কমপ্লিট না করা গেলে আরও দশ দিনের এক্সটেনশন দেওয়া হয়। ঠিক আছে, আপনারা যেমন ভাবছেন তেমন কিন্তু একদমই নয় যে কাজটা খুব ইজি, এত সহজ না। অত সহজ হলে ও কানেক্ট যদি বানানো এত সহজই হতো তাহলে সবাই বানিয়ে ফেলতো, রাইট? তাহলে সবাই তৈরি করে হাটে ঘাটে মাঠে বিক্রি করতো, কিন্তু করতে পারছে না কেন? শুধু ও কানেক্ট তৈরি করা নয়, ও কানেক্টের মতো হয়তো অনেক প্ল্যাটফর্ম আছে মার্কেটে, কিন্তু আমাদের কাছে যে ফিচার্স ডেভেলপ করা হয়েছে, আমাদের যে ফিচার টেস্টিং ওয়েস্টিং করা হয়েছে, সেটা তো মার্কেটে লঞ্চ করতে হবে এবং সেটা সমস্ত ও কানেক্টের সাথে আপডেট করা এবং সমস্ত পৃথিবীর মধ্যে পুরো ছড়িয়ে দেওয়া। একটা জায়গা থেকে অ্যাক্সেস করলে পাওয়া যাচ্ছে, সেকেন্ড জায়গা থেকে পাওয়া যাচ্ছে তা তো নয়, পুরো অ্যাক্সেস ফর অল করতে হবে এবং সবাই যাতে ইউজ করে এবং স্মুথলি ইউজ করতে পারে। এই নয় যে প্রোডাক্টটা মানে কি বলবো, প্রোডাক্টটা হ্যাং করছে, প্রোডাক্টটা চলছে না, স্লো চলছে, তা নয়, কিন্তু প্রোডাক্টটা স্মুথলি রান করতে হবে। সেই জন্যই এই সমস্ত কাজ ব্যাকএন্ডে চলে, যার সম্বন্ধে যার আইডিয়া আমাদের বিন্দুমাত্র নেই যে এই কাজটা করতে আমাদের কতদিন সময় লাগতে পারে বা কি, বা সাথে আরও কী কী প্রোডাক্টের কাজ চলছে, আরও কী কী কাজ সাথে অ্যাসার চালিয়ে যাচ্ছে, আর কোন কোন প্রোডাক্ট অ্যাসার বানিয়ে রেডি রাখছে। তো এই সমস্ত আমাদের বিন্দুমাত্র আইডিয়া না থাকার জন্য আমরা অনেকেই ভুলভাল কমেন্ট করি ভিডিওতে, যেটা করা একদমই উচিত না বলে আমি মনে করি। তো দয়া করে এইসব করবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, যেভাবে অ্যাসারের টার্গেট, অ্যাসারের টার্গেট কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষের মতো এক সপ্তাহ দু সপ্তাহের জন্য নয় বা এক মাস দু মাসের জন্য নয়, রাইট? তো অ্যাসারের টার্গেট অনেক অনেক বড়। আপনি যদি ভাবেন যে এক সপ্তাহ পরে আমাদের কোম্পানির কী হবে, দশ দিন এক্সটেনশনের পরে কী হবে, বা আমরা ভাবি যে এক মাস পরে, অনেকে ভাবে যে এক মাসের প্রোডাক্ট কিনেছি, তিন মাসের জন্য আমরা প্রোডাক্ট কিনি এবং ভাবি যে তিন মাস পর তিন মাস পরে আমরা ফিউচার কী হবে, তিন মাস পরে আমরা এখান থেকে কী পাবো, ছ মাস পরে কী পাবো। না, অ্যাসার সেটা ভাবে না। অ্যাসার এটা ভাবে মেনলি যে এক বছর পর, দু বছর, মিনিমাম এক বছর তো নয়, পাঁচ বছর পরে আমার প্রোডাক্টের ভ্যালু কত হবে, পাঁচ বছর পর আমার প্রোডাক্টটা কত বড় হয়, মার্কেটে সবথেকে বেশি ক্যাপ চাই, এক বছরের মধ্যে আমাদের এত পার্সেন্ট সেল জেনারেট চাই, এরকম টার্গেট। দশ বছর পরে কোম্পানি বিশ্বে এক নম্বর হতে হবে, পাঁচ বছর পরে কোম্পানি এত বড় হতে হবে, সব থেকে টপ এই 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 ক্লাসে আমাদের সবার উপরে আমাদের কোম্পানির নাম থাকতে হবে, এরকম বড় স্বপ্ন দেখে। পাঁচ ছ বছর দশ বছরের স্বপ্ন দেখে যে কোথায় থাকবে, বুঝতে পেরেছেন? যার জন্য ভিশন বড়, তো লক্ষ্য অনেক বড়, তাই কাজও অনেক বেশি, সেই কাজগুলো করতে সময় লাগে এবং সেটাই করছেন স্যার। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, নেক্সট আমরা আচ্ছা আর একটা কথা, আপনারা যদি ভাবেন যে এই ভিডিওতে আমরা ট্রাফিক এবং উইথড্রল নিয়ে কথা বলবো, তাহলে না, এই সম্বন্ধিত কোনো কথা হয়নি, তো এই সম্বন্ধিত কোনো কথা বা কোনো আপডেটস আমাদের কাছে নেই। হ্যাঁ স্যার যেটা বলেছেন সেটা আমি আপনাদের বললাম। আরও কিছু বলেছেন যেগুলো মানে আমি স্কিপ করে অ্যাকচুয়াল আরেকটা যে আপডেট আছে তাতে যাচ্ছি, ঠিক আছে। তেমন কোনো ট্রাফিক বা উইথড্রল রিলেটেড কোনো আপডেট নেই। এগুলো ওয়েবিনার যখন হবে স্যারের কর্পোরেট ওয়েবিনার, সেখানে আমরা পাবো, তো সেখানে আমরা আলোচনা করব। আচ্ছা, মেনলি এবার ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে কি বলা হয়েছে? তো ও মিডিয়া ডিপার্টমেন্টের তরফ থেকে এটাই জানানো হচ্ছে যে a delegations from the Arab Union for Development and and from the University of Arab State visit ONPASSIVE to discuss future cooperations between the parties. কি বলা হচ্ছে? তো একটা delegation Arab Development and Integration Union of Arab League, তাহলে আরব স্টেটসের একটা Arab Development and Integration Union আছে, যারা আরব ইউনিয়ন ফর ডেভেলপমেন্ট, যারা mainly Arab Union for Development, আরব দেশের ডেভেলপমেন্ট করার জন্য যে সংস্থাটা তৈরি করা হয়েছে সেই সংস্থা, ঠিক আছে। তো সেই সংস্থাটা কোথায় ভিজিট করতে গেছে? To consult future cooperations between two parties. Which is two party? Which is two party? One is Arab States, Arab Union for Development of Arab League, and second is the ONPASSIVE. তো দুজনে মিলে অন ONPASSIVE এবং আরব ইউনিয়ন ফর ডেভেলপমেন্ট, এই দুটো পার্টি মিলে ফিউচার কোঅপারেশনস নিয়ে আলোচনা করেছে। ফিউচার এখানে আমরা সুজান এলকালিনি ম্যাম, মোহাম্মদ কামাল স্যার এবং আমরা মোহাম্মদ মুরাদ স্যারকে দেখতে পেয়েছি, ঠিক আছে। ভিডিওটা অলরেডি ও মিডিয়া ডিপার্টমেন্টের পেজে ছাড়া হয়েছে বাইশ তেইশ ঘন্টা আগে, মানে কাল, তো একুশ তারিখে এটা হয়েছে এবং বাইশ তারিখে পাবলিশ করা হয়েছে। তো আপনারা যারা এখনও দেখেননি গিয়ে দেখুন, ঠিক আছে। ভালো লাগবে ভিডিওটা, দেখবেন কারা কারা এসেছে, কত লোকজন আছে। তো পিছনে অনেক কাজ হচ্ছে, ব্যাকএন্ডে অনেক অনেক রকমের ডিল, প্রোগ্রামস, হ্যাঁ, কোঅপারেশনস, হ্যাঁ, পার্টনারশিপস হচ্ছে, যেগুলো সম্বন্ধে আমরা অল্প অল্প জানতে পারি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা দেখুন ভিডিওটা, আনন্দ উপভোগ করুন, কোম্পানির পাশে থাকুন, সাথে থাকুন। Thank you so much. ভিডিওটা এখানে শেষ করছি, অনেক কিছু আপডেটস একসাথে দিয়ে দিলাম। আগামী দিনে আপডেটসের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং অন্যান্য গ্রুপের সাথে শেয়ার করবেন। Thank you so much. Video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.